বৌদি শাশুড়ি যেখানে বাজার টাজার করে, মানে দোকানে সবজি টবজি বিক্রি করে, সেখান থেকেই সব বাজার করি। মানে বৌদি শাশুড়ির কাছ থেকে কিনি, সাইডে সবার কাছে যাই। এখন সেখানে বন্ধুরা গণেশ পুজো হচ্ছে, যার জন্য সেখানে মাছ টাছ যেগুলো কিনি বিকালবেলায় কিচ্ছু নেই। তো ভাবলাম যে হালকা হচ্ছে, কারণ টানা অনেক দিন রিচ হচ্ছিলো, তো কদিন একটু হালকাই হোক। তখন কিনেছি বন্ধুরা, এরকম একটু হালকা এ করে দেখতে হবে, যদি আঙুল বসে যায় না তাহলে কিন্তু কচি না।
চাল কুমড়ো কেটে নিচ্ছি।
বৌদি চাল কুমড়োটা কচি আছে তো?
হ্যাঁ।
এটা বৌদিদের বাড়িতে গোয়াল ঘরের সামনে আঁশফল গাছ লাগিয়েছে, এখন দেখতে এরকম লাগে, এই হেভি জিনিস বন্ধুরা। এখন চারিদিক দিয়ে এরকম ভাবে ঢেকে দিয়েছে। এইসব জায়গাগুলো নোংরা না বন্ধুরা, এই সমাজ বাড়িতে এরমই হয়।
আমি আলু কেটে নিচ্ছি, আমার যা ছাড়িয়ে দিচ্ছে। ডিমটা সেদ্ধ করব, জল দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি জলে, সেদ্ধ হোক। ডিমের সাথে আলু সেদ্ধ করব।
তুই নয়, আমার কাছে চলে, আমারটা অনেক বড়।
হাওয়া হচ্ছে বলে গ্যাসে হাওয়া গাঁটটা লাগিয়ে দিয়েছি।
কড়াই তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো দিয়ে দিচ্ছি।
চাল কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি।
তুই অল্প করে নুন দে। দিলাম।
কাকা খাবে, একটু কম রাখবে।
না, তরকারি ভালো হয়, নুনের হাতটা এর একটু লম্বা।
ও, তুমি একটু হাতে রেখে দাও।
হ্যাঁ, আলু তুলে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে।
না দেখি।
চাল কুমড়োটা ঢেকে ঢেকে রান্না করলে জলটা বেরিয়ে যাবে, বেশি জল দিতে লাগবে না, সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ঢেলে দিচ্ছি।
হ্যাঁ।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দেবো।
যা জামা নিয়ে আয়। যা।
গোবরের মধ্যে পোকা হয় দেখেছিস? গোবর পোকা বড় বড়।
শুধু ধুয়ে দিয়ে নেবো।
আমি মা করেছিলাম, আমি মা এই শরীরে যদি ফের রাস্তা হাঁটি তাহলে আর কি থাকবে।
রাস্তা হাঁটতে তোর তোর গায়ে ঝাড়
রেখে নেবো।
ওহো, পুরো জমে গেছে বন্ধুরা। মানে এই শুকনো শুকনো যত হয় তত খেতে ভালো লাগে কিন্তু। বৌদি বৌদি এরকম ভাবে লাউ করেছিল
নে, এবার ডিমের তরকারিটা কর। ডিম ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি।
সব
এটা হয়ে গেছে।
চাল কুমড়ো ডিমের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ভাত বেড়ে দাও,
গালে কুসুম পুরো যাচ্ছে, দিচ্ছি গালে কুসুম। আজকে পুরো রান্নাটা আমার যা করছে
একটু হলুদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তুলে নিচ্ছি।
আসবে। আর এরা
ডিম টিম দিয়ে লাউ, লাউ বারবার মুখে লাউ চলে আসছে। চাল কুমড়ো শুকনো শুকনো করে, বৌদিরা একটু জল রয়ে গেছে, মানে যে যেরকম করে সে সেরকম, মানে এক একজনে এক এক রকম রেসিপি।
গ্যাস শেষ হয়ে গেছে, উনুন ধরানো হচ্ছে।
বৌদিদের বাড়িতে রান্না হয়, এখানেও রান্না হয়। সব গ্যাসটা আমি কিনে দিই বন্ধুরা, কারণ বৌদির এখন অসুবিধা আছে, আমাকে বলেছিল। হ্যাঁ বৌদি বন্ধু এটুকু বলেছে, ওটা আমি পেরেছি। এখন প্রত্যেক মাসে আমি গ্যাস নিয়ে আসি। মানে কদিন আগে গ্যাসটা ওজন করে দেখলাম কম আছে, তার জন্য আমি ভেবেছিলাম যে আজকেই ফুরোবে, তা আজকে বৌদিকে টাকা দিয়ে আসি, দাদা গ্যাস নিয়ে নেবে, কালকে গ্যাস থেকে হবে।
ধরো এরম হলো যে সারা পৃথিবীতে গ্যাস শেষ হয়ে গেল, তখন কি হবে?
কি
গ্যাস নেই, কাট কাট কাটবো, গাছে উঠবো, তখন গাছে উঠবো বাধ্য হয়ে, খাবো না তা বলে।
হ্যাঁ, তখন কি হবে?
কাঠ কিনতে যেতে হবে।
পাতা
মানে পোর্টেবল উডেন ওভেনে রান্না হচ্ছে আজকে।
উনুন আমার ভালো, ওখানে ছিল, কসমাটি দেয়নি বলে ফেটে চুরচুরে হয়ে গেছে।
ও, এটা তোমারই উনুন? ও, সেই একবার হয়েছিল
আর তরকারি এক্ষুনি হয়ে যাবে।
ডিম ভাজার তেলে একটু ডিম তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দাও, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি,
তো দেখে নাকি। লবণ দিয়ে দিচ্ছি,
অনেক দিন আগে একটা বন্ধু কমেন্টস করেছিল যে হঠাৎ করে গ্যাস থেকে কাঠে হয়ে গেল, দেখানোর জন্য করছো। দেখো বন্ধুরা, আমি এমনি গ্যাস ছাড়া করি না, প্রথম থেকে অভ্যস্ত, বৌদিরাও অভ্যস্ত। এখন গ্যাস শেষ হয়ে গেছে, এখন কি করবো বলো, যার জন্য এটা করতে হচ্ছে।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সিদ্ধ করা আলু ঢেলে দিচ্ছি। সব একসাথে কষে নেব।
আর গরুটা আসলে হয়ে যাবে।
কষিয়ে নিয়েছি, জল ঢেলে দিচ্ছি।
অল্প করে দে।
ওই বৌদি কাঠ দিয়ে দিচ্ছে আর ওই বৌদি রান্না করছে।
ডিম ভাজা ঢেলে দিচ্ছি তরকারিতে। ডিম দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি।
বলেছি চালিয়ে নিয়ে আয় কাল।
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বন্ধুরা, এই শালুক কি করে খায় বলে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এর কালো খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ভেতরটা, খুব সুন্দর খেতে,
কিরম খেতে লাগে এগুলো? ওই
মিষ্টি মিষ্টি।
ওদি
হ্যাঁ
দেখো, আমি যে তরকারি নিয়ে আসি সন্ধ্যে রান্না হয়, তোমাদের রাত্রে মোটামুটি সব হয়ে যায় তো?
হয়ে যায়। চাল কুমড়ো ডিমের তরকারি ভালো হয়েছে, আর ডিমের তরকারিও ভালো হয়েছে।